মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখানোর আগে আমাদের এই দুই সুখবাদ সম্পর্কে জানা দরকার। যে মতবাদ অনুসারে মানুষ কেবলমাত্র সুখ কামনা করে এবং বস্তুকে সুখের উপকরণ হিসেবে বেছে নেয় তাকে মনস্তাত্ত্বিক সুখবাদ বলে। আবার যে মতবাদ অনুসারে মানুষেরই সুখ কামনা করা উচিত এবং বস্তুকে সুখের উচিত উপকরণ মনে করা হয় তাকে নৈতিক সুখবাদ বলে। যা ব্যক্তির সুখ আনয়ন করে তা ভালো এবং যা দুঃখ আনয়ন করে তা মন্দ। এবার আমরা মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের সাদৃশ্য ও বৈসাদৃশ্য জানব। শুরুতে জানা যাক দুয়ের সাদৃশ্য। বেন্থাম ও মিল প্রমুখ নীতিবিদ মনে করেন যে মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের মধ্যে সংযোগ আছে। মনস্তাত্ত্বিক সুখবাদ হল নৈতিক সুখবাদের ভিত্তি। অপরের সুখ বিধান করলেই তার মধ্য দিয়ে আমি আমার নিজের সুখ পাব, এই তত্ত্বে বিশ্বাস করলেই মনস্তাত্ত্বিক সুখবাদের সাথে নৈতিক সুখবাদের সমন্বয় ঘটানো যাবে। এবার জানব দুয়ের বৈসাদৃশ্য। এক, মনস্তাত্ত্বিক সুখবাদ মতে মানুষ স্বভাবতই সুখ চায়, আর নৈতিক সুখবাদ মতে মানুষের সুখ চাওয়া উচিত। দুই, মনস্তাত্ত্বিক সুখবাদ অনুসারে সুখ চাওয়া মানুষের স্বভাব, আর নৈতিক সুখবাদ অনুসারে সুখ চাওয়া মানুষের কর্তব্য। তিন, মনস্তাত্ত্বিক সুখবাদ মানুষের ইন্দ্রিয়ের উপর প্রতিষ্ঠিত, আর নৈতিক সুখবাদ বুদ্ধির উপর প্রতিষ্ঠিত। চার, মনস্তাত্ত্বিক সুখবাদ সুখের গুণগত পার্থক্যে বিশ্বাসী, আর নৈতিক সুখবাদ সুখের গুণগত ও পরিমাণগত উভয় পার্থক্যে বিশ্বাসী। পাঁচ, মনস্তাত্ত্বিক সুখবাদ মতে সুখ ক্ষীণ ও দুর্বল, আর নৈতিক সুখবাদ মতে সুখ তীব্র ও দীর্ঘস্থায়ী। আশা করি মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের সাদৃশ্য ও বৈসাদৃশ্য তথা উভয়ের পার্থক্য চিহ্নিত করতে পেরেছেন। আজ এ পর্যন্ত। নীতিবিদ্যার অন্যান্য টপিকের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, শ্রবণ করুন এবং জানুন। এতক্ষণ ধৈর্য ও মনোযোগ সহকারে শিক্ষা বিষয়ক ভিডিওটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।